Kind attention of Honorable Minister of Culture, Government of India, that the repertory grants given to many theatre groups in West Bengal has been stopped without assigning any satisfactory reasons. Though these groups are doing excellent work in the field of theatre on regular basis. মাননীয় সভাপতি মহাশয়, রামকৃষ্ণ পরমহংস দেব একটা সময় বলেছিলেন, থিয়েটারে লোকশিক্ষা হয়, একশো বক্তৃতা শুনে জানা হবে, একবার একটু দেখলে তাই মনের ভিতরে গেঁথে যাবে। আপনার মাধ্যমে আমি মাননীয় মন্ত্রীকে জানাতে চাই, মেঘনাদ ভট্টাচার্য নামে একজন প্রখ্যাত অভিনেতা, পঞ্চাশ বছর ধরে নাটকের গ্রুপ আছে তার সায়ক, তার গ্র্যান্ট বন্ধ করে দেওয়া হয়েছে উইদাউট এনি রিজন। আমি আপনার মাধ্যমে সম্মানীয় মন্ত্রীকে জানাতে চাই যে রুদ্রপ্রসাদ সেনগুপ্ত, বিভাস চক্রবর্তী, সৌম্য মিত্র, স্মৃতি বিজড়িত বহুরূপী, এদের প্রত্যেকের স্যালারি গ্র্যান্ট কমিয়ে দেওয়া হয়েছে। এটা বাংলার কালচারের উপরে একটা বড় আঘাত। এই আমার বক্তব্য হচ্ছে, কেন্দ্রীয় মন্ত্রী যেন পুনর্বিবেচনা করেন এবং কারুর দ্বারা প্ররোচিত না হয়ে তিনি যেন অরিজিনাল তালিকা প্রকাশ করেন এবং এগুলোকে রেকটিফাই করেন। না হলে বাংলার মানুষ মনে করবে মনরেগা এবং আবাস যোজনায় যেরমভাবে বাংলাকে বঞ্চনা করা হয়েছে, এখন বাংলার কালচারের দিকে হাত বাড়াচ্ছে কেন্দ্রীয় সরকার, বাংলার কালচারকে নষ্ট করতে চাইছে। আমি কেন্দ্রীয় মন্ত্রীকে বারংবার অনুরোধ করছি, আপনার দলের মধ্যে যারা নাটক দেখেন তাদের সাথে দয়া করে একবার কথা বলুন এবং আপনার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করুন।